সবে বরাতের নামাজ কত আঘাত কিভাবে তোর সবে বরাত কাছে আসলে এ ধরনের প্রশ্ন অগণিত আসে অনেকেই করতে থাকে যে সব নামাজ কয় আঘাত পড়বেন কীভাবে পড়বেন আলহামদুলিল্লাহ এটা তো একটা ভালো জিনিস যে মানুষ বন্দে কী করতে চায় তার পদ্ধতি জানতে চায় এটা তো ভালো জিনিস আলহামদুলিল্লাহ সবে বরাত যেটাকে আমরা বলছি এটা হলো মোত্ত সাহবানের রজনী মধ্য সাহাবানের রজনী এটি হলো হাদিসের ভাষ্য লাইলাতুল নিসফে মিন শাহবান সবে বলতে কোনো জিনিস কোনো ফর্মেটেই হাদিসে আসে না হাদিসে আসছে লাইলাতুল নিসফে মিন শাহবাদ অর্থাৎ রাত মধ্য রাজানে বা মধ্য সাবানের রাত এটা হলো এই রাতের হাতিস সিদ্ধ না তো এই রাতে মর্যাদা এবং ফজিলত নিয়ে নানামুখী কথা আছে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই যে এরাতের মর্যাদা নিয়ে বহু হাদিস বর্ণিত আছে বহু হাদিসে রাতের মর্যাদা সম্পর্কিত বর্ণনা আছে তবে সেগুলো বেশিরভাগই বলল খুবই দুর্বল সূত্রে বর্ণনা সবগুলোকে একত্র করলে বা সবগুলোর যে আপনার অবস্থান আছে সেগুলোকে অ্যানালাইসিস করলে এবং এ বিষয়ে যে গ্রহণযোগ্য লেভেলের হাদিসও আছে সেগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে মত্ত সাবানের রাতের মর্যাদা একেবারে অস্বীকার করার সুযোগ নেই আমাদের ইস্তলাম আছে নানারকম মত আছে ভিন্ন কথা আবার হাদিসগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে এই রাতের মর্যাদা একেবারে অনস্বীকার্য বা অস্বীকার্য বা স্বীকার করা যায় না অস্বীকার করতে হবে এরকম না বলো এটা স্বীকার্য রাতের মর্যাদা আছে কি মর্যাদা আছে আল্লাহমাতা এই রাতে মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করে সাধারণ ক্ষমা ঘোষণা করে আল্লাহ তালা গড়হারে ইমানদারদেরকে মাফ করে তবে অর্থাৎ ছোটোখাটো যে গুণাগুলো হয় মানুষের সবগুলো আল্লাহলা মাফ করে দেন তবে দুই ধরনের গুণা করলে সেগুলো মাফ হয় না বা তাদেরকে আলাদা আলাদা গণহারে মাফ করেন না গণহারের মা গণ ক্ষমার তারা পড়ে না তারা কারা এক হলো মোসৃদ যারা শীতকে লিপ্ত আরেকটা হলো মুসাহিন আপনার কারো সাথে শত্রুতা বিদ্বেষ হিংসা এগুলো লালন করে এরকম লোক তাহলে আপনি লাইল সাবান বা মত সাবানের রাত যেটাকে আমরা সর্বরাত বলি এই রাতে ক্ষমা পাওয়ার জন্য নিজেকে উপযোগী করে তুলবেন অর্থাৎ শীত থেকে মুক্ত থাকবেন এবং হিংসা বিদ্বেষ থেকে অন্তরকে পরিচ্ছন্ন এটাই হলো আপনার সরবরাহের আমল বলতে পারেন অর্থাৎ মত্যসাব রাতের আমল হলো এটাই বলতে পারে যে এই দুইটা গ্রুপের মানুষকে যদি তাহলে মাফ করবেন না অতএব আমি ওর মধ্যে আসি কিনা চেক করে ভেরিফাই করে যাচাই বাছাই করে নিজেকে সেখান থেকে বের করে আনা এবং নিজের মনটাকে প্রেস করা কারোর প্রতি বিদ্বেষ হিংসা না রাখা কেউ করলো তাকে ক্ষমা করে দেওয়া উদার মন হওয়া হিংসা না রাখা এবং শীত থেকে মুক্ত থাকা এটা হলো অদের সবচেয়ে বড় প্রস্তুতি এবং বড় পর্ব সেই সাথে আল্লাহ সুমতলা এ রাতে বান্দাকে ক্ষমা করবেন আমি সে ক্ষমা লাভের আশায় যদি আমি নিজস্ব উদ্যোগে আল্লাহকে দোয়া এ বাজবন্দি করি সেটা আমার করার সুযোগ আছে কিন্তু সেটাকে রাতের আমল হিসাবে যেই ফর্মেটে আমাদের সমাজে করা হয়েছে আসলে এটাকে এইভাবে গুরুত্ব দেওয়া হয়নি কবর জয়ারাত করে অনেকে এ সম্পর্কে হাদিস পেশ করা হয় সেই হাদিস কোনোভাবেই গ্রহণযোগ্যতার লেভেলে পৌঁছায় না সমস্ত মহাদুদ্ধদের একই কথা অথচ আমরা অনেকে রাতে কবর জায়াত করাটাকে জরুরি মনে করি বা সুন্নত মনে করি কবর সারা বছরই জায়ারাত করা যায় এ রাতে করা যাবে না এমন কোনো কথা নাই কিন্তু এই রাতে করার জন্য আলাদা করার কোনো সুযোগ নাই আবার হালুয়া রুটির প্রচলন আছে সেটা আরও জোরে সোরে আছে। কারণ বাঙালি যেখানে খাওয়ান দাওন আসে দুমদাম আছে ওখানে বাঙালি আসে সেটা কি সহবরাত নাকি থার্টি ফার্স্ট সেটা কি ওই যে গড়ি উড়ানোর উৎসব নাকি ওই চৈত্র সংক্রান্তি সেটা কি হিন্দুদের কোনো অনুষ্ঠান না মুসলমানদের কোনো অনুষ্ঠান এসব দেখাদেখি নেই বাঙালি ফুর্তিক্রবণ একটা জাতি যেখানে ফুর্তি আছে বাঙালি সেখানে আছে। সেটা যে ধর্মের নামে হোক সেকুলার হোক অন্য কিছু হোক ফুর্তিতে বাঙালি আছে। হুজুকে বাঙালি আছে উৎসবে বাঙালি আছে। বিবেক বিবেচনা বোধ কাজ করে না এই যে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে সেন্ট ডে নিয়ে এবছর বিবিসি বাহাতে একটা রিপোর্ট হয়েছে রিপোর্টটা করে দেখবে এটা কোথেকে আসছে কাদের দিব এটা খ্রিস্টানদের একটা দিবস এটার সেকুলার দিবস মানে আপনাদের সবাইকে গিলাচ্ছে মানুষ কতটা বোকা হলে একটা ধর্মীয় দিবসকে সেগুলার দিবস মনে করে সব ধরনের মানুষ সেখানে মিশে যাচ্ছে এবং খ্রিস্টান ধর্ম পণ্ডিতরা বর্তমান সময়ের পণ্ডিতদের মন্তব্য আসছে যে এটা তারা দাবি করেছে এটা তার ধর্মের একটা ব্যাপার ছিল এখন সারা পৃথিবীতে মানুষ এটা করে তো যে সমস্ত যুবক এটা ভালোবাসার দিবসের নাম দিয়া এই মহাবাল্যতা যারা গা ভাসাচ্ছেন তারা দিকিমতো খ্রিস্টানদের দিবস পালন করছেন ইমান এটা নাটক কর্মত বিষয় এতটুকু এতটুকু আমাদের হিতাহের জ্ঞান থাকা উচিত যে কোটা করতে গিয়ে আসছি তো যেটা বলছিলাম যে আমরা উৎসব পাগল জাতি যা পাই সেটাই উৎসব তো সব রাতে আমরা হালুয়া রুটি খাওয়া একটা উৎসব এক সময় ওই পটকা ফুটাইতো তাই না ফুটাইতো আলহামদুলিল্লাহ এগুলো অনেকটা কমে গেছে ওর আমায় সচেতনতা সৃষ্টির যে প্রচেষ্টা সেটার মাধ্যমে তো পটকা ফুটানো হালুয়া রুটি খাও হালুয়ার দি কেন খায় বানানিস আদি যে নবেশ্নান দাঁত ওদের যুদ্ধে এজন্য কিন্তু হালুয়া খাইছেন সেজন্য আমরা হালুয়া খাচ্ছি আরে ভাই রস ইসলামের দাঁত শহীদ হয়েছে যে হালুয়া খাই ইয়াতে যুদ্ধে যে দাঁতে সেটাতে সাবান মাসে হয় না রজব মাসে হয় না এটা তো অন্য সময় হয়েছে এই সময় আপনি হালুয়া খাওয়ার মানে গিয়ে সেটাও আগেও না পরেও না ওই দিয়ে হালুয়া রুটি খাইতে মন চাইসা খামায় খা নাক যোদ্ধ খান শরীর নিষেধ করেনি কিন্তু এটা কি ইসলামের নাম দিয়ে খাচ্ছেন কেন হালুয়া রুটির সাথে ইসলামের কোন সম্পর্ক নাই খাচ্ছে আদার প্রদান করতেছে হ্যাঁ তো এবাদত করা ভালো আমি শুরুতে বলেছি প্রশ্ন করেছেন সেটা খুব প্রশংসনীয় যে এবাদতের পদ্ধতি জানতে চাচ্ছে তার মানে আপনার আগ্রহ আছে সেটাকে আমি প্রশংসা করেছি কিন্তু এবাদত কোনটা আর বেদাত কোনটা পার্থক্য করতে হবে ইসলামের নামে নকল এবাদত সেটাকে বলা হয় বেদাত যেটা কোনো প্রুফ কোরআন বা হালিসে নাই তো এই বে কেন্দ্রে হালুয়া রু এর অনেক কাজ আছে হালুয়া রুবিধা জ্বালানি নাই করতে পাইছে আমাদের সমাজে এটা প্রতিষ্ঠিত ওই যে হুজুগারছে আমরা ধরে রাখতে পছন্দ কর যেহ আবার অনেকে সব তাতে মুসরি বা বন্দেই করতে আসে নিজে বা বন্দেই করে এ আশায় যাতে ভাগ্যটা সারা বছরে ভালো লেখা হয় তাই না এই রাতে ভাগ্য নির্ধারণ হওয়ার কতটাও চূড়ান্ত এবং সঠিক আপনার বিশুদ্ধ প্রমাণ কোনো বিষয় না বরং সুরায় ওখানে তিন নম্বর চার নম্বর আর যদি আপনি দেখেন কোরনে কারিমে দেখবেন আল্লাহ বলেছেন ইন্না আঞ্চল না ফিরে এলাকারক ইন্না কুন মুসরি না আমি একটি বরফ করে রাতে কোরআন নাজির করেছি এবং ফি হাইফ ফরাতুকুল্লাম হাকিম আল্লাহ বলেছেন সে রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় তো কত যে তিনি করান রাতে রাতে প্রাজিম হয়েছে আমরা বানা নিয়েছি ভাগ্য নির্ধারণী রজনী পলাত মানে ভাগ্য তো সবে বরাত মানে ভাগ্যের রাত তাই না বানা আমি প্রায় চিন্তা করি যে সব হাতে মানুষ এত বেশি মসজিদে মারাল মানুষ মসজিদে আসা তো ভালো জিনিস কিন্তু এই রাতে আসে অন্য রাতে আসে না কাহিনী দেখ তো পরে দেখলাম তো কাহিনী হলো মানুষ মনে করে এ রাতে আসলে একটু কান্নাকাটি করে আল্লাহর সাথে একটু মাপ টাপ চাই এই চান্সে যদি ভাগ্যটা ভালো করে নেওয়ার তাহলে সারা বছর আত্ম নামাজ খেলা আমার দরকার নেই বাইচে গেলাম এক রাতে নিজেরটা করে নিলাম দুনিয়ার মানুষের চোখে দিলে দেওয়া যায় আল্লাহ আল্লাহকে তো দলে দেওয়ার সচুক নাই আল্লাহর বুল আলমী সব কিছু জানে সব কিছু খবর রাখে ভাগ্যে ভালো কিছু যদি চান সারা বছর ভালোই এবার বন্দি করবে আপনি ওই এক রাতে এবার বন্দি করে ভাগ্য লেখায় বেলবেন আর সারা বছর নামাজ কালাম পড়লে এটা তো বলতে পারে না এই জন্য লাইলে তো বেশি সাবানের মর্যাদা যতটুকু আছে ততটুকু আমরা অবশ্যই বিশ্বাস করব ধারণ করব চেষ্টা করব কিন্তু কোন অবস্থাতে এটাকে কেন্দ্র করে আমরা কুসংস্কারে বিশ্বাস করব না বাড়াবাড়ি করবো না ছড়াছড়িয়ে